এখন জন্মদিন পালন মানে কেক কেটে বন্ধুদের মধ্যে মাখিয়ে দিয়ে বেলুন ফাটিয়ে বড় করে জমজমাট পার্টি দেওয়া নতুন ট্র্যাডিশন। অনেকে আবার জন্মদিন পালন করছেন নিজের স্পেশাল লোককে নিয়ে কোনো রিসোর্ট অথবা পাহাড় সমুদ্রে। কিন্তু মেদিনীপুর শহরের মাইতি পরিবার তার জন্মদিন পালন করলো মানব সেবার মধ্য দিয়ে। প্রসঙ্গত, মেদিনীপুর শহরের সমাজসেবী anoy maity কে কে না চেনে, যিনি নিজের ওয়ার্ডে তো বটেই, তেমনি শহরের যে কোনো প্রান্তে অসহায় মানুষের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন বিভিন্ন সময়। কখনো আবার বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের ট্রাই সাইকেল তুলে দিয়েছেন নির্দ্বিধায়। এখানেই থেমে থাকেননি, মেদিনীপুর শহরে এবং শহর বাদে জেলা সহ ভিন্ন জেলায় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। এবছর পঞ্চাশের anoy maity এবারেও নিজের জন্মদিন পালন করলেন রক্তদান শিবিরের মধ্য দিয়ে। এই anoy maity র স্ত্রী smritikona মাইতি এই দিন ছিল জন্মদিন, আর সেই বিশেষ দিনটি মানব সেবার মধ্য দিয়ে পালন করলো এই মাইতি পরিবার। মূলত আসন্ন শারদীয়া দুর্গোৎসবকে সামনে রেখে এই জন্মদিন উপলক্ষে এই দিন সন্ধ্যে মেদিনীপুর বাস স্ট্যান্ডে আশ্রয় নামক বৃদ্ধাশ্রমে সপরিবারে উপস্থিত হন মাইতি পরিবার। তাদের হাতে ছিল নতুন বস্ত্র এবং মিষ্টির প্যাকেট। এরপর anoy maity র স্ত্রী smritikona মাইতি একে একে করে বৃদ্ধাশ্রমে থাকা এই অসহায় মানুষদের হাতে নতুন কাপড় তুলে দেন। পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় স্বামী anoy maity ও তার ছেলে ও মেয়ে। সঙ্গে ছিল anoy maity র বেশ কিছু শুভাকাঙ্ক্ষীও। এদিন প্রায় পঁয়ত্রিশ জন বৃদ্ধ বৃদ্ধার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। তাদের পায়ে ছুঁয়ে আশীর্বাদ নিলেন smritikona দেবী।
আজকে আমার সহধর্মিণীর জন্মদিন ছিল। জন্মদিনটা আমরা, আমি বারে বারে বলি একটা কথা, যে জন্মদিন আমরা পালন করব সেটা মানব সেবার মধ্য দিয়ে। তো আজকে বিশ্বকর্মা পুজোর দিন এবং আসন্ন পুজো সামনে, একদম পুজো দোরগোড়ায় এসে গেছে। তো সেই জন্মদিনকে উপলক্ষ করে আমরা আমাদের পরিবারের তরফ থেকে এই আমার ছেলে মেয়ে আমার স্ত্রীকে নিয়ে আমি এখানে এসেছি। এনাদেরকে নতুন বস্ত্র দিলাম এবং কিছু টিফিন আমরা এনাদেরকে দিলাম। জন্মদিনে মানব সেবা করব এই একটা আমাদের সংকল্প আছে যে আমরা জন্মদিন পালন করব কিন্তু মানব সেবায়। সেই মানব সেবার রূপ হিসাবে আজকে এনাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। আজকে এখানে বত্রিশ জন থাকে, বত্রিশ জন এটাই দেওয়া হলো। এবং মিউনিসিপ্যালিটির তরফ থেকে এই যে একটা বৃদ্ধাশ্রম আছে, সত্যিকারের এসে আমাদের ভালো লাগলো, সুন্দর একটা পরিকাঠামোর মধ্যে আছে। আমার আমি আজকে আসতে পেরে খুব আনন্দিত হলাম।
Dnews Medinipur.